আজকে আমার সব গাছগুলো রিপোর্ট করব। আম দিয়ে মজার ডাল রান্না করলাম। সব কেটে কুটে রান্না করতে অনেক সুবিধা হয়, অনেক রৌদ্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। তো আজকে আর রুটি বানাইনি। গতকালকে যে পোলাও রান্না করেছিলাম আর এই তো মাছের কোরমাটা রান্না করেছিলাম, তো সেটা দিয়ে আর কি খেয়ে নিচ্ছি। বলতেছি তো মাছের কোরমা, কিন্তু রান্না করেছিলাম আসলে কি বলে এটা, কাতল মাছের কালিয়া। তো যাই হোক, এখন মাছটা দিয়ে খেয়ে নেব। তো এতগুলো পোলাও রান্না করা হয়েছে, তো দেখা যাচ্ছে এই গরমে বাচ্চারা ওইভাবে পোলাও খেতে চাচ্ছে না, তাই আর কি সকালে নাস্তার ঝামেলা না করে বললাম যে একটু ঠান্ডা ঠান্ডা আছে, সবাই সকালবেলা পোলাও দিয়ে নাস্তাটা করে ফেলো। তো যাই হোক, একটু মুরগির মাংস ছিল, সেটা দিয়ে বাচ্চারা খেয়েছে, আর মাছটা দিয়ে আমি খেয়ে নিলাম। অফ ক্যামেরাতে সব কিছু কাটাকাটি করে নিয়েছি। আর এই তো এখন দুপুরে রান্নাটা চড়িয়ে দিব। তো আমি কিন্তু করলাটা ভালো করে কুটে এরপর এখানে আমি বেশি করে লবণ দিয়ে করলা করলাটা আর কি একটু ভালো করে কষলিয়ে রেখেছিলাম। এতে করে দেখা যায় কি করলা যে রান্না করার পর অনেক তেতো হয়, সেই তেতোটা কিন্তু আর হয় না। তো আমি এই তো করলাটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে আমি ওইখানে চিচিঙ্গা, বেগুন, আলু, মিষ্টি মিষ্টি আলু সব কিছু কুটে নিয়েছি। ওই দিন প্রিয় একজন আপু বলেছিল যে আপু তুমি মলঙ্গি শুটকি দিয়ে কিভাবে মিষ্টি আলু দিয়ে সবজি দিয়ে তরকারিটা রান্না করেছো, যদি পারো অন্য কোনো ভিডিওতে শেয়ার করো। তো যাই হোক, যেহেতু আজকে আবার রান্না করছি তাই আর কি শেয়ার করছি। এখানে মলঙ্গি শুটকিটা ভালো করে আমি ভেজে গরম পানি দিয়ে কয়েকবার কিন্তু ধুয়ে নিয়েছি। আর সব শুটকির সাইজে আর কি তরকারিগুলো একদম লম্বাটে করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর তেল দিয়ে দিলাম। আর দেখা যাচ্ছে কি চুলায় গ্যাসটা একেবারেই কম, তো আজকে চিন্তা করেছি আর সিলিন্ডারে রান্না করব না, যতটুকু গ্যাস আছে এই গ্যাসে রান্নাটা চাপিয়ে দিয়ে ঘরের টুকটাক কিছু কাজ আছে ওগুলো রান্নার পাশাপাশি আর কি সেরে নেব। তো যতটুকু গ্যাস আছে, যেহেতু সকাল সকাল রান্নাটা বসিয়েছি, তো দুপুর হতে হতে মোটামুটি আমার রান্নাটা হয়ে যাবে। তো আগে আমি এখানে বেশ পরিমাণে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর আর কি করলা আর আলুটা দিয়ে দিলাম, সামান্য একটু আদা রসুন বাটা দিলাম, আর দিয়ে দিয়েছি কাঁচা মরিচ, দিব একটু হলুদের গুঁড়া আর লবণ। আমরা দেখা যায় যে যে কোনো ভাজিতেই সামান্য পরিমাণে আর কি একটু আদা রসুন বাটা খেয়ে থাকি, না হলে ভাজিটা খেতে কেমন যেন একটু লাগে।
করলা ভাজিটা কিন্তু আমি ঢাকবো না, চুলার আঁচটা যে পরিমাণে আছে এই আছে কিন্তু আমার ভাজিটা আস্তে আস্তে একেবারে খুব সুন্দর মতো হয়ে যাবে। তো যাই হোক, ভাজিটা বসিয়ে দিলাম। আর এখন আমি দেখলাম যে রান্না করতে গিয়ে এই যে লবণ ফুরিয়ে গিয়েছে। তো রান্না বান্নার সময় যদি এভাবে কোনো জিনিস রিফিল করতে হয় তাহলে কিন্তু তখন খুবই বিরক্তি লাগে, যেটা আর বলার মতো না। তো যাই হোক, রিফিল তো করতে হবে, যেহেতু রান্নার আগে আমি খেয়াল করিনি। আর আমি যখন লবণ রাখি না, দুইটা বক্সে রাখি। এটা কিন্তু আমার পুরানো আর কি মশলার বক্স, তো এটার মধ্যে এখন আমি এক পাশে রেখেছি একদম মোটা লবণ, আর দুই পাশটাতে আমি আর কি চিকন লবণটাই রাখি। দেখা যায় সবসময় তো আর মশলার বক্সটা খোলা হয় না, তো যখন ওটা খোলা হয় না তখন আর কি এই লবণের বক্সটা আমি কাজে লাগাই। তো সবগুলো লবণ আর কি আমি রিফিল করে নিলাম, আর প্যাকেটটা খুব ভালো করে সিল করে এরপর এটা আমি কন্টেনারে রেখে দিব। তো এরপর চলে আসলাম এই তো রুমে। তো আসলে রুমটা পরে ঝাড়ু দিব, আগে বারান্দাটা ঝাড়ু দিয়ে নেই। এমনিতেই দেখা যাচ্ছে যে মোটামুটি গরম আছে, তবে শুনছি যে খুব ঝড় ঝাপটা হবে, তবে ওই রকম ঝড় ঝাপটার কোনো আভাস কিন্তু নেই। তবে একটু ঠান্ডা বাতাস আর কি ছেড়েছে। তো গাছের মাটিগুলো থেকে পানিটা যখন শুকিয়ে যায় তখন কিন্তু মাটি থেকে যে আলগা মাটিগুলো উড়ে, তখন কিন্তু দেখা যায় বারান্দাটা একদম ভরে থাকে, আর খালি পায়ে বারান্দায় আসা যায় না। আর রাতের বেলা দেখা যায় যে ওর আব্বু বেশিরভাগই এই গরমের মধ্যে বসে ঘরে বসে যখন আইসক্রিম খায় তখন আর কি এই আইসক্রিমগুলো খেয়ে খেয়ে ভাবে বারান্দায় ছুঁড়ে মারে, আর সেগুলোর ওই যে প্যাকেট আইসক্রিমের কি বলে কাঠিটা, সেটাই আর কি ওই যে বারান্দার আর কি ফেলে রাখে, সেটা আর কি তুলে ফেললাম। আর এখন এই যে রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন একজন আপুর কমেন্ট পড়ি, আফরোজা চৌধুরী আইডি থেকে আপু পরপর তিনবার কমেন্ট করেছে। তো আপু লিখেছিলেন, তোমার ভিডিওগুলো কে করে দেয়, বারান্দার বাইরে কিভাবে ক্যামেরা সেট করলে এই যে পুরো রুমে সব কিছু দেখা যাচ্ছে, এটা কিভাবে সম্ভব করা মোবাইলে? তো আপুর উদ্দেশ্যে বলছি, আপু আমার ভিডিওগুলো কিন্তু কেউই করে দেয় না। আমি যখন ভিডিও করি তখন কিন্তু ট্রাইপড ব্যবহার করি, আর রুমে সব কিছু দেখা যায় কিভাবে, আমি ক্যামেরাটা অনেক দূর থেকে আপু ট্রাইপডে সেট করে রাখি। তখন দেখা যায় কি যে এমনভাবে সেট করি যেন আমার ঘরের পুরোটা একদম যা যা আছে মোটামুটি যতটুকু দেখানো দরকার তো ততটুকু যেন দেখানো যায়, ওইভাবেই কিন্তু আমি ক্যামেরাটা সেট করে ট্রাইপডে বসিয়ে রাখি। আর আমি আমার মতো করে সুন্দরভাবে কাজ করি। তো বারান্দার যে কথাটা আপু বললে, বারান্দার বাইরে আমার যেহেতু বারান্দা আছে, তো আমি কিন্তু বারান্দার বাইরে ক্যামেরাটা সেট করেছিলাম।
জানালা বরাবর, আর রুমে ঢুকে আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করছিলাম। ক্যামেরাটা ছিল বারান্দায় আর আমি কাজ করছিলাম ঘরে, ক্যামেরাটা অনই ছিল, তাই ওইভাবে দেখতে পেরেছো যে আমি রুমে কাজ করছি আর বারান্দার বাইরে আমার ক্যামেরাটা। তো আশা করছি আপু তুমি প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছো। এপাশে আমি রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। রুম একটা রুম ঝাড়ু দিয়ে আমি কিন্তু কয়েকবার এসে ভাজিটা নাড়াচাড়া করে দিয়ে গিয়েছি। এরপর আমি রান্নাঘরটাও ঝাড়ু দিয়েছি, ডাইনিং রুমটাও ঝাড়ু দিয়েছি। তো দেখলাম যে ভাজিটা মোটামুটি আমার হয়ে গিয়েছে, এখন আর এত ভাজা ভাজা করা যাবে না, তাই আর কি ভাজিটা এখন আমি তুলে রাখছি। আমার সকল প্রিয় আপু ভাইয়া, আন্টি আঙ্কেল এবং ছোট ছোট সোনামণিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওর এ পর্যন্ত আছেন কিন্তু এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ, কথায় বা কাজ আপনার কাছে যদি ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমার কিন্তু করলা ভাজিটা আমি বাটিতে তুলে নিয়েছি। এখন আমি এই যে শুটকি তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজটা আগে একটু ভালো করে ভেজে নিলাম, এরপর পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। আমরা কিন্তু তরকারিতে সব সময় দেখা যায় আদা রসুন বাটাটা খেয়ে থাকি। তবে দেখলাম যে আমার যে নতুন ভাইয়ের বউ এসেছে, তো ও ওরা কিন্তু তরকারিতে আদা রসুন বাটাটা খায় না। দেখা যায় এটা নিয়ে আমার মায়ের একটু সমস্যা হয়ে গিয়েছে। বউ আদা রসুন ছাড়া তরকারি খায় আর কি, রসুন খায়, আদা খায় না। আর আমার মা আদা রসুন ছাড়া বা আমরা আদা ছাড়া তরকারি খেতেই পারি না। তো যাই হোক, আস্তে আস্তে শিখে যাবে। তারপরে মাঝে মাঝে মা কিন্তু নতুন বউকে বলে যে তুমি তোমার মতো করে রান্না করে খাও, কিন্তু দেখা যায় ও একা মানুষ, ওর জন্য আলাদা আর কি রান্না করবে। তবে টুকটাক কিন্তু আস্তে আস্তে ও খাচ্ছে আর মোটামুটি এখন একটু আর কি খেতে পারে। তো যাই হোক, আসলে তরকারিতে যখন সব ধরনের মশলা ব্যবহার করি তখন তো মনে হয় যে আমাদের কাছে খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু আসলে সবাই কিন্তু তরকারিতে সব কিছু খায় না। অনেককে দেখেছি আমি যে তরকারির মধ্যে ধনিয়ার গুঁড়া ব্যবহার করে না, বা অনেকে শুকনা মরিচ খেতে পারে না, বাটা মরিচটা খায়। তো তার জন্য আর কি বললাম। তো ওই পাশ থেকে আমি ভালো করে শুটকিটা কষিয়ে সবজিটা দিয়ে দিলাম, সবজিটা আর কি নাড়াচাড়া করে দিলাম, ওইখান থেকেই পানি উঠবে। আর এখানে আমি তোকমা দানা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ইসবগুলের ভুসি, আর এই তো গুড় দিয়ে দিব। আসলে এত গরম লাগছিল, তো রান্না করতে করতে যখন খুব ক্ষুধা পেয়ে যায় তখনই আমি কি করি, চটজলদি এক গ্লাস শরবত বানিয়ে আর কি খেয়ে ফেলি। এই গরমে কিন্তু শরবত খেতে খুবই ভালো লাগে। আসলে মনে হয় কি যে ঠান্ডা জাতীয় জিনিসগুলো যত খাওয়া যায় ততই মনে হয় শরীরটা খুব ঠান্ডা থাকে।
আমার অনেক প্রিয় আপুরা আমার রাউটার রাখার স্ট্যান্ডটার আর কি দাম জানতে চেয়েছেন, তো আমার সকল প্রিয় আপুদের উদ্দেশ্যে আমি ওটার দামটা বলে দিচ্ছি। ওটার দাম নিয়েছিল পাঁচশো টাকা। তো আশা করছি আমার প্রিয় আপুরা উত্তরটা পেয়ে গিয়েছেন। এপাশে আমি একটু আম দিয়ে ডাল রান্না করব। তো আগে তরকারি আর ভাজিটা রান্না করে এরপর এখন আমি ডালটা ধুয়ে নিচ্ছি। এই গরমে মনে হচ্ছে যে আম দিয়ে একটু ডাল রান্না করলে খেতে বেশ ভালোই লাগবে। তো মোটামুটি এখন একটু আর কি গ্যাসটা এসেছে, তাই আর কি ডালটা ধুয়ে নিলাম। আর এখানে আমি এই যে সব ধরনের মশলাই দিয়ে দিলাম, আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব, তারপর দিয়ে দিব লবণ আর আদা রসুন বাটা আর সয়াবিন তেল, সব কিছু দিয়ে আমি আর কি হাতে মাখিয়েই আর কি ডালটা রান্না করে নিব। ডালটা একটু ঘন করেই রান্না করব, যেহেতু দুইটা একটা ভাজি একটা তরকারি রান্না করা হয়েছে। তো দেখা যায় কি আমার বাসায় যদি দুইটা বা তিনটা তরকারি রান্না করি তাহলে দেখা যায় কি একটা থেকেই যায়। আর আমার বাচ্চারা যেহেতু খুবই ডাল ভক্ত, তো দেখা যায় যে ভাজিটা ওরা মোটেই খাবে না, হয়তো বা শুটকি তরকারিটা একটু খাবে আর এ পাশ থেকে ডালটা খাবে। তো আমি তো খুব ভালো করে সব ধরনের মশলা দিয়ে তারপর ডালটা হাতে মাখিয়ে নিলাম। আর এরপর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো পানিটা কম হয়ে গিয়েছে, তাই আর কি আরেকটু পরিমাণে আর কি পানি দিয়ে দিলাম। আর চারপাশটা আমি একটু ভালো করে আর কি একটু পরিষ্কার করে নিলাম। মোটামুটি রান্নাঘরটা পরিষ্কারই আছে, আজকে আর এত ঘষা মাজা করে পরিষ্কার করতে হবে না। আর বাটিটা যে ছিল সে বাটিটাও আমি ধুয়ে ফেললাম। আর দেখেন সবজি থেকে অনেক পানি উঠেছে, তো এটা আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন পানিটা যেহেতু শুকিয়ে গিয়েছে তাই আর অল্প একটু পানি দিয়ে দিলাম, আর কি যতটুকু বাকি আছে সিদ্ধ হবার জন্য ততটুকু পানি আর কি দিয়ে দিলাম। আর এটা নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন পানিটা একেবারে মাখো মাখো হয়ে যাবে, সবজি থেকে পানিটা মোটামুটি শুকিয়ে আসবে, তখন আর কি আমি নামিয়ে নেব। আমি জানি না আমার মতো আমার প্রিয় আপুরা এভাবে মিষ্টি আলু দিয়ে কারা কারা তরকারি খেয়ে থাকেন আর কি শুটকি খেয়ে থাকেন, চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমি ওই দিক থেকে রান্না চাপিয়ে দিয়ে, যেহেতু চুলায় গ্যাস কম অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই আর কি বারান্দায় চলে এসেছি। এই কাঠটা এই বারান্দা থেকে আর কি খুলে নেব। আসলে বারান্দার কাজ করতে গেলে সেদিন কিন্তু অনেক সময় লেগে যায়। এই গাছপালাগুলো না একদম বাচ্চাদের মতো, এদের যত্ন আদি করতে গেলে কিন্তু দেখা যায় দিনের অর্ধেকটা টাইম লেগে যায়। যারা গাছ ভালোবাসেন আর গাছের যত্ন করেন বা গাছের পরিচর্যা করেন তারা কিন্তু ঠিকই এই বিষয়টি জানেন। আমি সবগুলো গাছ নামিয়ে নিচে রেখে দিলাম। আর এই যে যে টবগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো বড় হয়ে গিয়েছে, তবে ওইভাবে মাটি সার না পাওয়াতে গাছগুলো যেন একটু কেমন কেমন হয়ে গিয়েছে, তাই আর কি এই টবগুলো পরিবর্তন করে ফেলবো।
অনেক দিন আগে আমি কিছু নতুন টব এনে রেখেছিলাম, তবে আজ কাল পরশু করতে করতে গাছগুলো আর লাগানোই হচ্ছে না। আর এই গরমে দেখা যায় সংসারের কাজ করার পর মনেই হয় না যে বাড়তি কোনো কাজ করি। তবে আজকে একদম মন স্থির করে নিয়েছি যে যত যাই হোক না কেন আজকে আমি গাছগুলো লাগাবই। তবে ঘরটা কিন্তু এখনও আমি মুছিনি, যেহেতু গাছপালা এ বারান্দা থেকে ওই বারান্দা টানাটানি করলে ঘরগুলো আবার ময়লা হয়ে যাবে, তাই আর কি আমি ঘরটা না মুছে শুধু ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই ফাঁকে আমি সেই শরবতটা আর কি খেয়ে নিলাম। ঝড় হবে হবে শুনছি, তবে কখন যে ঝড়টা হবে জানি না। তারপরেও যেভাবে টিভিতে বা ফেসবুকে যেভাবে শুনতে পাচ্ছি, তবে আল্লাহ পাকের কাছে একটা দোয়াই করি, আল্লাহ ঝড় ঝাপটা যাই দেন না কেন আপনি সবাইকে হেফাজতে রাখবেন, সবাই জানমালের রক্ষা করবেন আপনি। তো আসলে এত গরম, এই গরমে কিন্তু প্রচণ্ড ভূমিকম্প হয় বা অনেক ঝড় ঝাপটা হয়, এটাই কিন্তু হয়ে থাকে। তো এবার যেমন শীত পড়েছে ওই রকম কিন্তু গরমটাও পড়েছে। এপাশে কিন্তু ডালটা বলক চলে এসেছে, আমটা কেটে নিয়েছি। তো এখন আমি আমটা দিয়ে দিব। যতটুকু জাল আছে এ জালে আস্তে আস্তে আর কি ডালটা হয়ে যাবে। আর ডালটা একেবারে আমি একটু ঘন করে রান্না করব। এবার যেমন শীত পড়েছে ওই রকম কিন্তু গরমও পড়েছে। আসলে এত গরম যে কল্পনার বাইরে, আসলে এত গরমে টিকে থাকাও কিন্তু খুব কঠিন হয়ে পড়ছে। তো এ পাশ থেকে কিন্তু আমি এই যে ডালটা বসিয়ে দিয়ে তারপরে মোটামুটি ডালটা যখন হয়ে গিয়েছে, বড় মেয়েকে বলেছিলাম ডালটা নামিয়ে নিতে। তো আমি কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি। তো ভাবলাম যে যদি এই মাটির কাজগুলো এখন করতে বসি তো দেখা যাবে কি যে যদি গোসল করে বসি তাহলে আবারও এই মাটির ধুলোবালি দিয়ে একেবারে মাখিয়ে যাব। তো ভাবলাম যে গোসলটা একটু পরেই করি, আগে গাছগুলো লাগিয়ে নিই। এটা ছিল আমার মাধবীলতার একটা গাছ, তবে এই যে যে তেলের গ্যালনে লাগানো ছিল, এতে করে দেখা যাচ্ছে কি ওইভাবে মাটিটা পর্যাপ্ত পরিমাণে গাছগুলো পাচ্ছে না। আবার ওই পাশ থেকে আমি কোনো সারও ব্যবহার করতে পারছি না। আর বোতলের ফুটোগুলো যেহেতু একটু বড় বড় ছিল, পানি দিলে পানিটা একদম পুরো গাছের আর কি মাটিতে না লেগে এমনিতে পানিটা গড়িয়ে পড়ে যেত। তো চিন্তা করলাম যে না, গাছগুলোকে এভাবে কষ্ট দিয়ে লাভ নেই, ওরাও কিন্তু মানুষের মতনই, তো ওদেরও কিন্তু খাদ্য যত্ন আদি লাগে, না হলে কিন্তু ওরাও ফুল ফল দেয় না। তো গাছগুলোর জন্য এত খারাপ লাগছিল। আর আজকে কিন্তু মোটামুটি গরমটাও ভালো ছিল, তাই আর কি আমি এই যে সবগুলো তেলের গ্যালন কেটে তারপরে আমি কিন্তু টবগুলো বেশ ভালো করে দুইটা তিনটা করে ফুটো করে নিয়েছি। নিয়ে তারপরে এই যে একদম বড় বড় টবে প্রত্যেকটা গাছ আজকে আমি লাগিয়ে দিচ্ছি। আর মাটিগুলো দেখেন কি প্রচুর পরিমাণে শক্ত হয়ে আছে। তো প্রত্যেকটা মাটি আমি খুঁচিয়ে খাচিয়ে দিয়ে তারপরে অপরাজিতা গাছটা যেহেতু বড় হয়ে গিয়েছিল ওটা কেটে ছেটে আবার ছোট করে দিয়েছি। আর দেখা গিয়েছে কি এই টবগুলোতে লাগানোর পর এখন মোটামুটি অনেকটাই ভালো লাগছে।
তো এত বড় বড় টব আসলে বারান্দার মধ্যে রাখাটাও একটু কঠিন হয়ে যাচ্ছিল। আবার নিচে যদি কোনো কাঠ ব্যবহার করতাম, দেখা যেত বারান্দাটা যেহেতু চাপা, এতে করে না আরও একটু আমার চলাফেরা কষ্ট হয়ে যেত। তাই আর কি এভাবে আমি টবগুলো বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর আমি অফ ক্যামেরাতে একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমি ঘর দুয়ার মুছে তারপরে এই তো আমি খাবারগুলো এই যে টেবিলে নিয়ে আসলাম। বড় মেয়েও কিন্তু এখনও পর্যন্ত খায়নি, তো এখন আমরা মা মেয়ে খেতে বসবো। আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।